সিরাজগঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, সন্ত্রাসবাদ প্রতিরোধ এবং সামাজিক সমস্যা নিরসন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সিরাজগঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা, সন্ত্রাসবাদ প্রতিরোধ এবং সামাজিক সমস্যা নিরসন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত, দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জেলা মডেল মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম এবং গীতা পাঠ করেন কালীবাড়ি মন্দিরের পুরোহিত দুর্জয় কুমার সান্যাল। জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের আয়োজনে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ এ.কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম মহোদয়।
সহযোগিতা করছে এবং আমরা যে কোনো বিষয়ে পরস্পর পরস্পরকে সহযোগিতা করে। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি 5 আগস্টের পরে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের এবং ধর্মীয় নেতারা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো স্থাপনায়, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যেন হামলা, দুষ্কৃতিকারীরা হামলা না করে বা করতে না পারে, সেজন্য তারা সজাগ ছিলেন, তারা পাহারা দিয়েছেন।
বৃক্ষটির এটিই তার অ্যানালজি, যে বৃক্ষে যত বেশি ফল সে বৃক্ষের মাথা ততই বিনয়ী, ততই নত। তো আমি মনে করি যে আমাদের সব ধর্মের এটিই সার কথা, এটিই সার কথা। এই বৃক্ষের ফল যত বেশি, যে বৃক্ষে যত বেশি ফল, সেই বৃক্ষটি, সেই মানুষটি আমি মনে করি তত বিনয়ী। আমরা সবাই জানি যে আমাদের একটি ভালো কথা বলেছেন, ওই হুজুর বসে আছে, ওনার কথা খুব ভালো লেগেছে আমার। উনি বলেছেন যে আত্মার পরিশুদ্ধি হচ্ছে মূল, কোথায় যেন বললেন আমার উনি, হ্যাঁ, যে শেষ কথা, সত্যি তো তাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন, কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু।
সুবিধাবাদী এবং বিশেষ করে লুটেরা এই সিরাজগঞ্জে বসবাস করে, তারা বিজয় মিছিলের নামে, বিপ্লব হওয়ার কারণে, পরিবর্তনের নামে তারা লুটপাটে ব্যস্ত হয়ে পড়ে। যার কারণে এখানে যারা উপস্থিত আছেন নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, আমি ব্যক্তিগতভাবে সেই অভিজ্ঞতার আলো থেকে আমি প্রত্যেকটা মসজিদে মাইকিং করেছি এবং বিশেষ করে সিরাজগঞ্জবাসীকে আমি আবেদন করেছি জেলা বিএনপির পক্ষ থেকে এবং একজন সাধারণ নাগরিক হিসাবে যে সকলকে শান্ত থাকার জন্য এবং বিশেষ করে যারা সংখ্যালঘু, যে কথাটা আসলে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই, যেটা আসলে স্বৈরাচার পতিত সরকার এটা আবিষ্কার করেছিল যে এই দেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার, এইটা তাদের আবিষ্কৃত এবং তাদের এটা ছিল। তো আমরা সেই কারণে বলেছি যে যারা সংখ্যায় কম হতে পারে কিন্তু তারা এদেশের নাগরিক, তারা এদেশের ট্যাক্স দেয়, খাজনা দেয়, সকল কিছুর সঙ্গে সম্পৃক্ত। সংখ্যায় কম হতে পারে কিন্তু তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে প্রতিটা মসজিদেও গিয়ে, পাড়ায় মহল্লায় গিয়ে আমরা সেগুলি বাস্তবায়নের জন্য চেষ্টা করেছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম।
সিরাজগঞ্জে এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই যেখানে আমাদের মুসলমানদের হস্তক্ষেপ আছে। বিশেষ করে আমরা প্রত্যেক জুমায় মসজিদে ইমাম সাহেবরা আমরা এটার ব্যাপারে আমরা কঠোর কথা বলি। বিশেষ করে সংখ্যালঘুদের ব্যাপারে কিন্তু আমরা একদম ছাড় দেই না। যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসে এভাবে বলেছেন, কোন ব্যক্তি যদি বিনা কারণে সংখ্যালঘুদের উপরে আক্রমণ করে তাহলে হাসরের ময়দানে আমি তার সামনাসামনি হব। এটা আমরা মুসলমানরা জানি, ওলামা কেরাম জানি। যখনই সন্ত্রাসের কথা ওঠে, সাম্প্রদায়িকের কথা ওঠে, তখনই ওলামা কেরাম এবং মুসলমানদেরকে টার্গেট করা হয়। এটা আমরা সকলেই বুঝি, ইনডাইরেক্ট হলেও আমাদেরকে টার্গেট করা হয় এইভাবে। তো আমরা ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমরা কোনোদিন ওলামা কেরাম, আইম্মায়ে মাসাজিদ এবং মুসলমান সন্ত্রাসের সাথে ছিলাম না, সন্ত্রাস সাপোর্ট করি না। আগামী দিনেও আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ধর্ম তার স্বকীয়তা বজায় রেখে প্রত্যেক ধর্মের অনুষ্ঠান, আচার আচরণ পালন করবে। আমাদের পক্ষ থেকে কোনো বাধা এবং হস্তক্ষেপ হবে না।
অনুষ্ঠান পরিচালনা করেন এবং স্বাগত বক্তব্য রাখেন ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের উপপরিচালক মোহাম্মদ ফারুক আহমেদ। অনুষ্ঠানের সার্বিক দায়িত্বে ছিলেন ইসলামিক ফাউন্ডেশন সিরাজগঞ্জের field officer Mohammad Habibullah, field supervisor Mohammad Shahin Sarkar প্রমুখ। দৈনিক জয়সাগর।